আমার হাতে চা দেখতে পারতেছেন না? এই চাটা সকাল ছয়টার সময় আমি বানাই, আর এখন বাজে বিকাল চারটা। এই বিকাল চারটা পর্যন্ত আমি এই চা খাই, একটু করে গরম করি, এতখানি চা বানাই, একটুখানি করে গরম করি করি আর একটু খাই। আবার হচ্ছে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যাই, তারপরে চা আর খাওয়া হয় না, আবারও চাটা গরম করি। এইভাবে মনে হয় চারবার কি তিনবার আমার চা গরম করে খাওয়া হয়। যাই হোক, এই চাটা হাতে নিয়ে আরো একটা অন্য কথা মনে পড়লো আর কি। আমেরিকাতে যখন প্রথম প্রথম আসছি, তখন বাংলাদেশে আমরা চা গরম থাকে এরকম চা রাখি যে সেটাকে কি বলি, চায়ের ফ্লাক্স বলি, তাই না? আমেরিকাতে যখন প্রথম আসছি তখন ওয়ালমার্টে গেছি। ওয়ালমার্টে যাওয়ার পরে মানে ওয়ালমার্টে ঘুরতেছি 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 আর হচ্ছে চায়ের ফ্লাক্স খুঁজতেছি, তো খুঁজে পাইতেছি না এত বড় জায়গায়। তাই অনেকজনের কাছে জিজ্ঞেস করছি যে চায়ের ফ্লাক্সটা আমি কোথায় পাবো। তারপর অনেকে বলে কি যে ফ্লাক্স কি এই জিনিসটা ওরা বুঝতেছেই না, মানে আমেরিকানরা ওরা বুঝতেছেই না যে ফ্লাক্স কি জিনিস। তারপরে নিজেই ঘুরতে ঘুরতে দেখি কি যে মানে গরম রাখার জন্য কিংবা ইয়ে ফ্লাক্স দেখলে তো বোঝাই যায় ফ্লাক্স। তারপরে ওখানে দেখলাম যে ওইটার নাম লেখা রয়েছে থার্মেস। যাই হোক, থার্মেস, থার্মস, মানে থার্ম এম ও এস আর কি, অনেকে থার্মেস বলে, ওরা উচ্চারণটাতে থার্মেস বলে এরকম নাকি। যাই হোক, সকালবেলা এই যে চাটা বানাই, যদি ছোট কোনো থার্মেক্সে রাখি তাহলে হয়তো গরম থাকবে, সারাদিনে একটু একটু করে খাওয়া যাবে, কিন্তু আমার কাছে এরকম কাপে করে চা খাইতেই ভালো লাগে। আর আমি এইটুক সময় পাই না যে এক কাপ চা শেষ করবো এক জায়গায় বসে। আর আমি বুঝি না মানুষ কিভাবে এত সময় পায়, মানুষ সারা দিন ভিডিও পোস্ট করতেছে, তিনটা চারটা পেজ চালাইতেছে, টিকটক চালাইতেছে, আর আমি একদিন ভিডিও দিলে আরেকদিন কি ভিডিও দিব খুঁজে পাই না। এই হচ্ছে আমি। যাই হোক, সবাই ভালো থাকবেন। রূপা আপু আপনাদের সাথে ছোট ছোট অনেক কথা শেয়ার করি। কথাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।